সবকিছু ঠিকঠাক চলে আগামী 8ই আগস্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধেই মোহনবাগান জার্সিতে নামতে চলেছেন গ্রেগ স্টুয়ার্ট। শুক্রবার মাঝরাতে শহরে পা রেখেছেন তিনি। তাকে স্বাগত জানাতে সেই সময় বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন সবুজ মেরুন সমর্থকরা। শহরে পৌঁছানোর পর থেকেই আর সময় নষ্ট করতে নারাজ এই তারকা ফুটবলার। শনিবার থেকেই মোহনবাগানের অনুশীলনে নেমে পড়েছেন এই তারকা ফুটবলার। এখন শুধুই মোহনবাগান জার্সিতে গ্রেগ স্টুয়ার্টের ডুরান্ডের মঞ্চে নামার অপেক্ষায় রয়েছেন সকলে।
আনোয়ার আলী ইস্যুতে প্রাথমিক রায় দিল প্লেয়ার স্ট্যাটাস কমিটি। মোহনবাগানের সঙ্গে চুক্তি লঙ্ঘনের সঠিক কারণ না দেখাতে পারায় আনোয়ারের ভবিষ্যৎ নির্ভর করছে জরিমানার ওপর। মোহনবাগান সম্ভবত আর্থিক জরিমানার পথেই হাঁটবে, তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি প্লেয়ার স্ট্যাটাস কমিটি। ডাকা হয়েছে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসিকেও। তাদের সঙ্গে কথা বলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পিএসসি। আগামী 8ই আগস্টই হবে ভাগ্য নির্ধারণ।
ডায়মন্ড হারবার এফসির সঙ্গে পিছিয়ে থেকেও শেষ পর্যন্ত ড্র করল মোহামেডান। কোচহীন মোহামেডানের বিরুদ্ধে এদিন শুরু থেকেই দাপট দেখিয়েছিল ডায়মন্ড হারবার। প্রথমার্ধেই জবি জাস্টিন এগিয়ে দিয়েছিল তাদের। বিরতির পরও নিজেদের আধিপত্যই বজায় রেখেছিল ডায়মন্ড হারবার। অবশেষে অতিরিক্ত সময় একটি পেনাল্টি আদায় করতে পেরেছিল মোহামেডান। সেখান থেকেই বামিয়া সামাদের গোলে 1 পয়েন্ট নিয়ে মাঠ ছেড়ে সাদা কালো ব্রিগেড।
প্যারিস অলিম্পিকের মঞ্চে 25 মিটার পিস্তল শুটিংয়ের ফাইনালে পৌঁছেও শেষ রক্ষা করতে পারেননি মনু ভাকের। ফাইনালে হেরে গিয়ে হ্যাট্রিকের স্বপ্ন ভেঙেছে, কিন্তু মনুর পারফরমেন্সে আপ্লুত অভিনব বিন্দ্রা। এক অলিম্পিকে মনু 3টি পদক জিততে পারেননি ঠিকই, কিন্তু যেটা মনু ভাকের করেছেন বিন্দ্রার মতে সেটা অসাধারণ। যে পারফরমেন্স মনু দেখিয়েছেন তাতে অভিনব বিন্দ্রা তো খুশি হয়েছেনই, সেই সঙ্গে গোটা দেশও গর্বিত তার জন্য। অস্ট্রেলিয়াকে হারিয়ে অলিম্পিক হকির মঞ্চে দীর্ঘ 52 বছরের শাপমোচন ঘটিয়েছে ভারত। গতবার তাদের ঝুলিতে এসেছিল ব্রোঞ্জ, এবার সেই পদকটাই ভারত বদলাতে চাইছে তা বলার অপেক্ষা রাখে না। সেখানেই ভারতের পোডিয়ামের জায়গা পাকা করার জন্য প্রয়োজন আর মাত্র একটা জয়। কোয়ার্টার ফাইনালে গ্রেট ব্রিটেনের বিরুদ্ধে নামবেন হরমনপ্রীত সিংরা। ধারে ভারে এই ম্যাচে এগিয়ে রয়েছে men in blues brigade. Great ব্রিটেনকে হারিয়ে শেষ পর্যন্ত ভারত মেডেল নিশ্চিত করতে পারে কিনা সেটাই দেখার।
গত শুক্রবার আলজেরিয়ার বক্সার ইমান খেলিফের হাতে ইতালির বক্সার অ্যাঞ্জেলা ক্যারিনি আহত হওয়ার পর তাকে ঘিরে সমাজ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। তাকে জিনগতভাবে পুরুষ, রূপান্তরকামী বলে বিদ্রুপ করেন অনেকেই, এমনকি নারী অধিকার নিয়েও ওঠে প্রশ্ন। কিন্তু এসবের মাঝেই এদিন ইমানকে নিয়ে মুখ খুললেন তার বাবা অমর। তিনি তার মেয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ সরাসরি নাকচ করে দিয়ে জানান, তার মেয়েকে এভাবে হেনস্থা করে তার মনঃসংযোগ ব্যাঘাত ঘটানো হচ্ছে, যাতে করে সে পদক জিততে না পারে। বক্সিং রিংয়ে পদক জিতেই যে এর যোগ্য জবাব দেবে ইমান, সে বিষয়েও আশাবাদী তার বাবা।
হেরে গেলেও পুরস্কৃত হচ্ছেন ইটালির অ্যাঞ্জেলা কারিনি। অলিম্পিকের মঞ্চে ইমানে খেলিফের কাছে এক পাঞ্চেই নিজের হার মেনে নিয়েছিলেন অ্যাঞ্জেলা। সেই থেকেই ইমানে খেলিফের বায়োলজিক্যাল পুরুষ হওয়ার দাবি নিয়ে সোচ্চার হয়েছিল অনেকে। এবার অ্যাঞ্জেলা কারিনির পাশে দাঁড়ালো আন্তর্জাতিক বক্সিং ফেডারেশন। তাকে $50,000 পুরস্কার দেওয়ার ঘোষণা করা হয়েছে আইবিএফ এর তরফে।
যে দুই মহিলা বক্সারকে নিয়ে এই মুহূর্তে অলিম্পিকে চর্চা তুঙ্গে, সেই ইমানে খেলিফ ও সিল ইউটিংয়ের পাশে দাঁড়ালেন স্কাই নিকোলসন। এই দুই বক্সার জেতার পর থেকেই তাদের লিঙ্গ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেই বলতে শুরু করেছেন তারা নাকি বায়োলজিক্যালি পুরুষ। যদিও অলিম্পিক কমিটি তাদের খেলতে কোনো রকম নিষেধাজ্ঞা জারি করেনি। সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন আরেক চ্যাম্পিয়ন বক্সার। এই দুই মহিলা বক্সারের সঙ্গেই খেলেছেন নিকোলসন। বায়োলজিক্যালি এই দুজনই যে মহিলা তা বলতে কোনো দ্বিধা নেই স্কাই নিকোলসনের।
গত রবিবার প্যারিস অলিম্পিকে মহিলাদের স্ট্রিট স্কেট ফাইনালের সময় একজন কর্মকর্তাকে অদ্ভুত অঙ্গভঙ্গি করার কারণে 2024 অলিম্পিক থেকে বহিষ্কার করা হয়। ক্যামেরাতে সেই ব্যক্তিকে তার বৃদ্ধাঙ্গুল ও তর্জনী সহযোগে ওকে চিহ্ন প্রদর্শন করতে দেখা গেছে, যা আদতে ফার রাইট মুভমেন্টের সংকেত বলেই মনে করছেন অনেকে। যদিও অ্যান্টি ডিফেমেশন লীগ এই অঙ্গভঙ্গিটিকে শ্বেতাঙ্গ আধিপত্যের অভিব্যক্তি হিসাবেই দেখছেন।
ক্রিকেটের পর ভারতে কি জনপ্রিয় হিসেবে উঠে আসছে বাস্কেটবল? মিজোরামের ইউনিভার্সিটি বাস্কেটবল চ্যাম্পিয়নশিপের চিত্রটা কিন্তু তেমনই একটা ইঙ্গিত দিচ্ছে। ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে কেমনভাবে তরুণ প্রজন্ম ঝুঁকছে এই খেলার দিকে। ভারতের বাইরে আমেরিকা, ইউরোপের দেশগুলিতে বাস্কেটবলের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। এবার যেন ভারতেও নিঃশব্দে নিজের জায়গা করতে শুরু করেছে বাস্কেটবল। এদিন মিজোরাম ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপে উপচে পড়েছিল তরুণ দর্শকদের ভিড়। বাস্কেটবল ধীরে ধীরে ক্রিকেটের পরই জায়গা করে নিলে হয়তো অবাক হওয়ার মতো কিছুই থাকবে না।
প্যারিস অলিম্পিকে ব্যাডমিন্টনে চীনের হয়ে সোনার পদক পান হুয়াং ইয়াকিয়াং। কিন্তু পদকের পাশাপাশি তিনি পেলেন প্রেমের প্রস্তাবও। অলিম্পিকের আসরকেই প্রেম নিবেদনের মঞ্চ হিসেবে বেছে নেন চীনের শাটলার লিউ you chain. তিনিও পুরুষদের ডাবলস ইভেন্টে নেমেছিলেন, কোনো পদক পাননি, কিন্তু হাঁটু মুড়ে বসে আংটি পরিয়ে মন জয় করলেন তার প্রেমিকা ইয়াকিয়াংয়ের। প্রেমের শহর প্যারিসে গত শুক্রবার the greatest show on আর্থে এমনই এক ঘটনার সাক্ষী থাকল গোটা বিশ্ব।